আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাগধারা নিয়ে আমার Mirza Academy B D চ্যানেলে যে ভিডিওগুলো দিয়েছি এগুলো আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং অনেকেই কমেন্ট করেছেন যে আরও যাতে ভিডিও দিই আপনাদের জন্য। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে একদম কমপ্লিট। হ্যাঁ, এরপরে যদি আপনাদের কোনো রিকোয়েস্টের কোনো বাগধারা থাকে আপনারা আমাকে কমেন্টে বলবেন, ঠিক আছে? তাহলে আমি চেষ্টা করব এটা সুন্দর করে বুঝিয়ে দেওয়ার। দেখুন, এক নম্বরে যদি আমি দেখি, দেখুন এক নাম্বার হচ্ছে মণিহারা ফণি। হ্যাঁ, আমরা যদি জিনিসটা বুঝি, ফণি মানে হচ্ছে সাপ। হ্যাঁ, সাপের একটা অমূল্য সম্পদ হচ্ছে তার মণি। হ্যাঁ, তাহলে তার মণিটা যদি আপনি হারাই ফেলেন বা নিয়ে যান বা চুরি করে ফেলেন, তাহলে তার কি অবস্থা হবে? সে একদম শোকে কাতর হয়ে যাবে না? এখান থেকে এই বাগধারাটা আসছে যে মণিহারা ফণি মানে হচ্ছে ধন হারিয়ে শোকে কাতর। এরপরে দেখুন সুলুক সন্ধান। এগুলা নিয়ে আমার অবশ্য শর্ট ভিডিও আছে, আপনারা চাইলে ওইগুলোও দেখে নিতে পারেন। হ্যাঁ, ছবি সহ দেওয়া আছে। দেখুন সুলুক সন্ধান মানে হচ্ছে, সুলুক মানে হচ্ছে ছিদ্র আর সন্ধান মানে হচ্ছে খোঁজা, এটা এটা আপনারা সবাই জানেন। তাহলে আমাদের আশেপাশে প্রতিবেশীরা কি করে, আমাদের ঘরে কি হচ্ছে বা বাড়িতে কি হচ্ছে এটা সবসময় বিভিন্ন ছিদ্র দিয়ে খুঁজে। হ্যাঁ, কি হচ্ছে না হচ্ছে খোঁজ খবর নেওয়ার জন্য ছিদ্র খুঁজে তাকায় থাকে, খবর নেয়। হ্যাঁ, এখান থেকে বাগধারাটা আসছে যে সুলুক সন্ধান মানে হচ্ছে খোঁজ খবর। হ্যাঁ, সুলুক অর্থ জানলেই আপনি হয়ে যাবে এখানে। তারপর দেখুন সাপের ছুঁচো গেলা। আচ্ছা, ছুঁচু হচ্ছে চিকা। হ্যাঁ, অনেকটা ইঁদুরের মতো। সাপ কি করে, ইঁদুর ভেবে যখন চিকাটা খাই ফেলে বা ছুঁচুটা খাই ফেলে, তখন ওর গা থেকে একটা বিশ্রী গন্ধ বের হয়। হ্যাঁ, এই গন্ধের কারণে সাপ কি করে, না গিলতে পারে না আবার ফেলতে পারে, ঠিক আছে? তখন কি হয়ে যায়, সাপ কিসে পড়ে যায়, উভয় সংকটে পড়ে যায়। তাহলে সাপের ছুঁচো গেলা মানে হচ্ছে উভয় সংকট, সে গিলতেও পারছে না ফেলতেও পারছে না, এমন একটা অবস্থা। এরপরে দেখুন শিয়ালের যুক্তি, চার নাম্বারটা। আমরা তো ছোটবেলায় সবাই পড়ছি ওই যে শিয়ালের লেজ কাটা। হ্যাঁ, তো সে কি করছে যে তার লেজটা তো এমনি বিপদে পড়ে কেটে গেছে, তো সবাইকে সে যুক্তি দিছে যে এই লেজটার আমাদের কোনো দরকারই নেই, এটা ফেলে দিলেই ভালো হবে। তো এটা কি সবাই মেনে নিছে? মেনে নেয় নাই। এটা একটা অযৌক্তিক হ্যাঁ কথা। তাহলে শিয়ালের যুক্তিগুলোকে এখানেই বোঝানো হয়েছে, ওই যে লেজ কাটা থেকে এই জিনিসটা আসছে যে অকেজো যুক্তি, যে যুক্তির কোনো কি নেই, ভিত্তি নেই। এরপরে দেখুন মামদোবাজি। আমরা এটাও পড়েছি ছোটোবেলায় যে মামদো ভূত। হ্যাঁ, সে কি করে, বিভিন্ন ছলচাতুরি করে, আমাদেরকে কি ভয় দেখায়, ভীতি দেখায়, হ্যাঁ প্রতারণা করার চেষ্টা করে, ঠিক আছে? এখান থেকেই এই আসছে যে মামদোবাজি মানে হচ্ছে প্রতারণা করা। আশা করি মনে থাকবে।
এরপরে দেখুন ভেড়াকান্ত। আমরা তো সবাই ভেড়াকে চিনি, ভেড়া হচ্ছে খুবই নিরীহ একটা প্রাণী, আর কান্ত মানে হচ্ছে স্বামী। তো এই যুগের মেয়েরা তার হাজব্যান্ডকে মনে করে কি ওই ভেড়ার মতো নিরীহ বোকা, হ্যাঁ। তাহলে ভেড়াকান্ত মানে হচ্ছে শ্রেষ্ঠ বোকা, মনে থাকবে। এরপরে দেখুন সাত নাম্বার হচ্ছে বিন্দে ধুতি। বিন্দে নামের একজন ছিল যে পুরাণের ভিতরে হিন্দুদের যে রাধা কৃষ্ণ, হ্যাঁ, তাদের যে লীলা বা প্রেমে সাহায্য করেছিল বিন্দে নামের একজন। সে কি করতো, তাদের কথাবার্তা চালাচালি করতো, একজনের কথা আরেকজনকে বলতো, সে উত্তর দিলে আবার কি রাধা, মনে করেন রাধার কথা কৃষ্ণকে বলতো, কৃষ্ণর কথা রাধাকে এসে বলতো, মানে চালাচালি করতো আর কি। তাহলে এইখান থেকে বিন্দে দূতি, দূত মানে ওই যে আমরা সংবাদ যা যারা কি করে বাহন করে, হ্যাঁ, এখান থেকে এটা আসছে যে বিন্দে দূতি মানে হচ্ছে যে কথা চালাচালি করে। এরপরে আশা করি আপনাদের এগুলো মুখস্থ করার দরকার নাই, হ্যাঁ। আমাদের আগের পার্ট যেগুলো চারটা না পাঁচটা দিয়েছি ওইগুলো তো একদম ফানির মতো করে দেওয়া হয়েছে। আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন একদম ফানি ফানি হয়ে যাবে, ঠিক আছে। আর মুখস্থ করারই দরকার নাই। আর বাগধারা কত গুরুত্বপূর্ণ আপনারা তো সবাই জানেনই, এটা আবার নতুন করে বলার তো কোনো দরকার নাই, ঠিক আছে। এরপরে দেখুন ব্যাঙের আদুলি। আদুলি মানে হচ্ছে সিকি, ছোট পয়সার মতো, হ্যাঁ। তাহলে ব্যাংকের কাছে যদি একটা এরকম আদুলি থাকে সে অনেক কি করে এটা নিয়ে গর্ব করে, হ্যাঁ, গর্ববোধ করে। তাহলে সামান্য ধনে অহংকার, ব্যাঙের আদুলি মানে হচ্ছে সামান্য ধনে অহংকার, মনে থাকবে আশা করি। তারপরে দেখুন হরি ঘোষের গোয়াল। হরি ঘোষ নামে একজন লোক ছিল, তার গোয়াল ঘরে কোনো গরু থাকতো না। ওইখানে কি করতো, সব অলস লোক আসি কি করতো, রাতের বেলা বা দিনের বেলা আড্ডা মারতো, ঠিক আছে, অলস সময় কাটাতো আর কি। তাহলে হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে অলস লোকের আড্ডাখানা, ঠিক আছে। এরপরে দেখুন হাড় হদ্দ। হদ্দ মানে হচ্ছে শেষ, হ্যাঁ, আপনার আগা থেকে গোড়া পর্যন্ত মনে না, আমরা যে বলি হাড়ের খবর পর্যন্ত জানি, হ্যাঁ। তাহলে নাড়ি নক্ষত্র মানে এ টু জেড খোঁজখবর নেওয়া। হাড় হদ্দ মানে হচ্ছে একদম সব সম্বন্ধে অবগত হওয়া। তারপরে দেখুন এগারো হচ্ছে শিকায় তোলা। এখন তো কি হয়ে গেছে যে কি বলে রান্নাঘরে আগে একসময় কি হইতো, শিকা কতগুলা তৈরি হইতো বাঁশ দিয়ে, হ্যাঁ, ত্রিভুজ আকৃতির। ওইখানে কি করতো, খাওয়া দাওয়া শেষ হলে খাবারগুলা কি শিকায় তুলে রাখতো, ঠিক আছে। মানে কি খাবার শেষ হয়েছে এখন খাবারটা শিকে তুলে রাখতো, ঠিক আছে। ওইখান থেকে আসছে যে শিকায় তোলা মানে হচ্ছে মুলতবি রাখা বা বন্ধ রাখা বা সমাপ্ত করে রাখা, ঠিক আছে। এরপরে দেখুন হালে পানি পাওয়া। এখন তো লাঙলগুলা সব কি ইঞ্জিনের হয়ে গেছে। হ্যাঁ, এক সময় কি হইতো, হালের মাধ্যমে লাঙ্গল চাষ করা হইতো আর কি, জমি চাষ করা হতো। তো কৃষক যখন মাঠে বা জমিতে পানি থাকতো না তখন তার অনেক কষ্ট হতো, ঠিক আছে? তখন তার অনেক কি হইতো, কষ্ট হতো। কিন্তু যখন হালে বা মাঠ জমিতে পানি দেওয়া হইতো, হালটা মাটিকে নরম করে ফেলতো, সহজে হালে কি করতো, কি বলে এটারে, চাষ দিতে পারতো। তাহলে হালে পানি পাওয়া মানে হচ্ছে কি, বিপদমুক্ত হওয়া। হালে বা জমিতে যতক্ষণ পানি ছিল না ততক্ষণ কি কৃষকের কি হয়েছে, অনেক কষ্ট হয়েছে, হ্যাঁ, বিপদের মধ্যে ছিল সে। যখন সে পানি পাইছে বা হালে জমির পানিটা পাইছে বা জমি কি করছে, সহজে চাষ করতে শুরু করছে, তাহলে এটা কৃষকের জন্য একটা বিপদের মতোই ছিল। এটাই এখানে বুঝাইছে যে হালে পানি পাওয়া মানে হচ্ছে বিপদমুক্ত হওয়া। তারপরে দেখুন তেরো নম্বর লেফাফা দুরস্ত। দুরস্ত মানে সুন্দর, লেফাফা মানে কি, উপরের বাহিক পোশাক পরিচ্ছদ। হ্যাঁ, লেফাফা ওই যে আমরা মোড়ক বলি, মোড়কীকরণ, ঠিক আছে? তাহলে উপরের চাকচিক্য যদি কি হয়, সুন্দর হয়, পোশাক পরিচ্ছদ, হ্যাঁ, তাহলে লেফাফা দুরস্ত এটা মানে হচ্ছে বাহিরে ঠাট বজায় চলা। অনেকে আছে একদম উপরে ফিটফাট হয়ে চলে, হ্যাঁ, জামা কাপড় একদম দামি দেখে ব্যবহার করে। ওইখান থেকে এটা আসছে যে লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাহিরে ঠাট বজায় চলা। তারপরে দেখুন পায়ের তলায় সর্ষে। আপনারা যখন ফ্লোরে হাঁটাহাঁটি করেন, হ্যাঁ, দেখবেন সাধারণ একটা বালু, হুম, খালি পায়ে যদি থাকেন দেখবেন অস্বস্তি লাগবে। তো বালির মতোই তো সরিষা নাকি? তাহলে পায়ের তলায় কি সর্ষে যদি থাকে, সর্ষে মানে সরিষা, তাহলে আপনার কাছে কি লাগবে, অস্থির লাগবে, অস্বস্তি লাগবে। এখান থেকে এটা আসছে যে পায়ের তলায় সর্ষে মানে হচ্ছে অস্থির। তারপরে দেখুন কথার তুবড়ি, পনেরো নম্বর। তুবড়ি মানে হচ্ছে আতশবাজি আছে না, আমরা যে থার্টি ফার্স্ট নাইটে ফুটাই, হ্যাঁ, আতশবাজি একটার পর একটা ফুটতে থাকে না, ওরকম কেউ যদি কথায় কথা বলতেছে এভাবে যে মনে হচ্ছে কি আতশবাজি ফুটতেছে, হ্যাঁ, তাহলে কথার তুবড়ি মানে হচ্ছে অনর্গল কথা বলা, থামাথামি নেই। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন পত্রপাঠ। এখন তো ফোন বাইর হয়ে গেছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বের হয়ে গেছে। আগে এটা ছিল না, আগে ছিল পত্র, হ্যাঁ, পত্র বিনিময় হইতো। পত্র পাওয়ার সাথে সাথে কি করতে হইতো, মানুষের উত্তর দেওয়া হইতো, মানে পত্রটা পড়ার পরপরই কি উত্তর দেওয়ার একটা কি প্রথা ছিল, প্রচলন ছিল। এখান থেকে এটা আসছে যে পত্রপাঠ মানে হচ্ছে তৎক্ষণাৎ বা সাথে সাথে, মানে সাথে সাথে উত্তর দেওয়ার যে রীতিটা ছিল ওইটা থেকে এখানে আসছে। এরপরে দেখুন ত্রিশঙ্ক অবস্থা। ত্রিশঙ্ক এই একজন নাম ছিল, কি বলে ইয়াতে আচ্ছা দেখুন একটু সমস্যা হয়েছিল যে মাইকিংয়ের কারণে। দেখুন ত্রিশঙ্কু অবস্থা, ত্রিশঙ্কু নামে একজন কি ছিল, লোক ছিল। সে কি চাইছিল যে একজন রাজা, রাজা হ্যাঁ, সে চাইছিল যে স্বর্গে যাবে, কিন্তু স্বর্গে ওনাকে কি করা হয় নাই, নেওয়া হয় নাই। এমনকি সে আবার কি পৃথিবীতে যে ফিরে আসবে ওই সুযোগও তার ছিল না। অবশেষে তাকে কি করতে হয়েছে, এই যে পৃথিবী এবং স্বর্গ মানে তো উপরের দিকে, হ্যাঁ, এই দুইয়ের মাঝখানে সে ঝুলেছিল। তাহলে এদিকেও যেতে পারে নাই আর পৃথিবীতেও আর ফিরতে পারে নাই। তাহলে এটা একটা কি উভয় সংকটের ব্যাপার, ঠিক আছে। এটার ব্যাখ্যা আমি পরের পৃষ্ঠায় দিয়ে দিছি, আপনারা আপনাদেরকে দেখাবো আমি, ঠিক আছে। তাহলে ত্রিশঙ্কু অবস্থা মানে হচ্ছে কি উভয় সংকট। আশা করি মনে থাকবে। ত্রিশঙ্কু এনি উনি কে হচ্ছে একজন রাজা ছিলেন, উনি কি এই যে বললাম স্বর্গেও যেতে পারে নাই আবার পৃথিবীতেও ফিরতে পারে নাই, ঝুলেছিল মাঝামাঝিতে। এরপরে দেখুন ধোঁয়া ধরা, হ্যাঁ ধোঁয়া ধরা মানে হচ্ছে আবদার। হ্যাঁ ধোঁয়া এটা আসলে এটা ধোঁয়া বোঝায়, এটা মনে রাখবেন আপনারা। হ্যাঁ ধোঁয়া ধরা মানে হচ্ছে আবদার করা। তারপরে দেখুন উনিশ নম্বর হচ্ছে পঞ্চত্ব প্রাপ্তি। আচ্ছা কি বলে সনাতন ধর্মের যারা আছে তারা একটা জিনিস বিশ্বাস করে যে একজন মানুষ মৃত্যুর পরে কি হয়ে যায়, পাঁচটা উপাদানে পরিণত হয়। সেগুলো হচ্ছে কি, এটার ব্যাখ্যা আমি অপর পাশে দিয়ে দিছি, আপনাদেরকে দেখাবো যে আকাশ, বাতাস, আগুন, পানি, তারপরে কি আলো, এরকম টাইপের পাঁচটা জিনিস হয়ে যায় মানুষ মারার যাওয়ার পরে, ঠিক আছে। এখান থেকে তাহলে পঞ্চত্ব প্রাপ্তি মানে কি, সে ওই পাঁচটা উপাদানে পরিণত হবে, তার মানে কি সে মৃত্যুবরণ করেছে, ঠিক আছে। তাহলে পঞ্চত্ব প্রাপ্তি মানে হচ্ছে মৃত্যুবরণ করা। আপনাদেরকে আমি এটার ব্যাখ্যা পরে দিয়ে দিব, ঠিক আছে, বা এখনই দিয়ে দিছি, ওইটা ওইটা আবার লিখিত আকারে আছে, আমি অপর পেজে দেখাবো। তারপরে দেখুন নথ নাড়া। নথ জিনিসটা মূলত মেয়েরা পরে, ঠিক আছে। যখন এই যে আমাদের সমাজে মেয়েরা কি করে একটু ভাব দেখানোর সময় কি করে নাকটা মোচড়ায় না, গাল মোচড়ানোর সময়, তাহলে নথটা ওই সময় কি হয়, নড়ে উঠে, ঠিক আছে। তাহলে এই নথ নাড়া মানে হচ্ছে কি অহংকার করা, ভাব দেখানো, ঠিক আছে। আপনারা এটার সাথে পরিচিত, হ্যাঁ। এরপরে দেখুন মেনি মুখ, মেনি নামে একটা মাছ আছে, হ্যাঁ, মেনি নামের মাছটা একটু মুখটা একটু নিচের দিকে করে, হ্যাঁ, মানে মনে হচ্ছে সেও নিচের দিকে তাকায় আছে, লাজুক অবস্থায় আছে, ঠিক আছে। ওই রকম মুখ করে থাকা মানুষ মানে কি নিচের দিকে তাকিয়ে থাকা মানুষ, মেনি মুখও বলে, ঠিক আছে। এরকম লোকরা মূলত কি হয়, লাজুক হয়, কি হয়, লাজুক। তাহলে মেনি মুখ মানে হচ্ছে লাজুক। এরপরে দেখুন মন্নামতি, মতি মানে হচ্ছে ধন সম্পদ, ঠিক আছে। আপনার আমরা তো জানি এই যুগে কি এখন একটু কমে আসছে, একসময় কি করতো মনের মানুষ যার সাথে রিলেশন সে অথবা মা বাবা কি করতো অনেক ধন সম্পদের মালিক, হ্যাঁ, ওরকম কারোর সাথে বিয়ে ঠিক করতো, তখন মেয়েটা কনফিউজড হয়ে যেত, ঠিক আছে, কি মনটা দেখবে না মতি, ধন সম্পদ দোনোটারই তো দরকার আছে নাকি। তাহলে এখান থেকে আসছে যে তখন মেয়েটা মেয়েটার মনের অবস্থা কি থাকে, অস্থির মন থাকে, ঠিক আছে। সে কি করবে, এদিকে যাবে না ওইদিকে যাবে। তাহলে মন না মতি মানে হচ্ছে অস্থির মন।
এরপরে দেখুন বক দেখানো, হ্যাঁ বক দেখানো মানে হচ্ছে খারাপ কোনো ইশারা ইঙ্গিত করা, হ্যাঁ খারাপ কিছু বোঝানো, হ্যাঁ এরকম। তাহলে বক দেখানো মানে হচ্ছে অশোভন আচরণ করা। বক এটা অনেকেই খারাপ জিনিস বোঝাতে বলে, আশা করি আপনারা বুঝতে পারছেন এটা, ঠিক আছে। তারপর দেখুন দন্ত বা দন্ত ব দন্ত, দন্ত মানে হচ্ছে দাঁত, হ্যাঁ দাঁতের সাথে দাঁত কি করে থাকে, একদম লেগে থাকে না একটার সাথে একটা, হ্যাঁ মানে মনে হচ্ছে একটা হাতের সাথে হাত জোর করে আছে ওই রকম কিছু। তাহলে দন্ত ব দন্ত মানে হচ্ছে হাতে হাতে, আশা করি মনে থাকবে। এরপরে দেখুন এদিকে যদি আমি যে ব্যাখ্যাগুলো আপনাদেরকে দেখাবো আর আছে, এটাই মনে করেন ফুল, হ্যাঁ আমার যতগুলো পার্ট দেওয়া হয়েছে ওইখান থেকে এটাই সর্বশেষ। এগুলো আপনারা সবগুলো পার্ট দেখবেন, এরপরে দেখবেন যে কি প্রশ্নগুলো একদম একদম কি চোখের পলকে সলভ হবে, আপনার আর মুখস্থ করার দরকার নাই, ঠিক আছে। তারপর দেখুন চক্কা পাঞ্জা, আমরা তো ক্রিকেট খেলা দেখি, হ্যাঁ যখন একটা প্লেয়ার ছয় মারে তার মধ্যে একটা কি আসে, ভাব আসে, হ্যাঁ ছয় মারার কারণে পাঞ্জা দেখায় বা হাতের যে মুট করে দেখায় যে ইয়েস পারছি, ঠিক আছে। তাহলে চক্কা পাঞ্জা মানে হচ্ছে বড়াই করা, ভাব দেখানো, অহংকার করা, ঠিক আছে। এরপরে ছাব্বিশ নাম্বার দেখুন ডাকা বুকো, ডাকা বুকো এটা গুরুত্বপূর্ণ, এটা মনে রাখেন যে ছেলেটা সবচেয়ে দুষ্ট, যে ছেলেটা সবচেয়ে বেশি চঞ্চল, তাকে তার মা বাবা বেশি ডাকাডাকি করতে হয়। এই এই আসো, যে আমার ভাগিনা একটা আছে, ওর নাম হচ্ছে আপ্পি, ঠিক আছে। তো আপ্পিকে ওর আম্মু আমরা সবাই অনেক ডাকাডাকি করতে হয়, মাশাআল্লাহ সে অনেক দুষ্ট চঞ্চল, ঠিক আছে। তাহলে যে ছেলেটার জন্য বেশি ডাকাডাকি করতে হয়, ডাকা বুকো মানে হচ্ছে দুরন্ত বা চঞ্চল, আশা করি মনে থাকবে। এরপরে দেখুন টেকে গোজা, টেকে মানে হচ্ছে যে টাকা, ঠিক আছে। আমরা আমাদের নানু বাড়িতে দাদু বাড়িতে গেলে কি করতো, ওনারা হাতের মধ্যে টাকাটা বা ঈদের সালামিটা গুঁজে দিত, ঠিক আছে। তাহলে টাকা টেকে গোজা মানে হচ্ছে কি পকেট ভারী করা, মানে কি আপনার খালি পকেটে গেছেন, ওইখানে গেলে টাকা ঢুকে পকেটটা ভারী হয়ে গেছে, আশা করি মনে থাকবে। এরপরে দেখুন ঝোলের লাউ অম্বলের কদু, আপনি যদি লাউকে রান্না করেন ঝোলের মধ্যে সেটা একরকম, আবার আমরা যে গায়ে হলুদে কি করি একটা অর্নামেন্টসের মতো তৈরি করি না, এই যে টি টেবিলের উপর রাখে না বরের বা কনের সামনে যে একটা সুন্দর একটা ইয়ার মতো করে, ওইটাকে বলে অম্বলে। ওইটার ভিতরে অনেক ফ্রুটস আইটেম থাকে, ওইটা লাউটারে কেটে বা কদুটারে কেটে কি করে ওইখানে বিভিন্ন ফল ফলাদি রাখে, আঙ্গুর বেদানা এগুলো রাখে, মানে সৌন্দর্য বর্ধনের জন্য। তাহলে ওইখানে ওইটা লাউটা সুইটেবল, আবার রান্নাতেও সুইটেবল, ঠিক আছে, দোনোটাতেই অ্যাকুরেটভাবে তার কি বলে পারফরমেন্স, ঠিক আছে। তাহলে ঝোলের লাউ অম্বলের কদু মানে হচ্ছে মন জুগিয়ে চলা, মানে সব কিছুর সাথে সে কি হবে, খাপ খেয়ে চলে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখুন জগদ্দল পাথর। জগদ্দল মানে হচ্ছে এই পৃথিবীর পুরোটা, হ্যাঁ পুরোটা আকাশ পাতাল সবগুলা, এটারে কি আল্লাহ আমাদের মহান আল্লাহ তাআলা কি করতেছে, অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটারে পরিচালনা করতেছে, ঠিক আছে। এটা যদি এদিক সেদিক হয়ে যায় অনেক কি হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। ওটা আমাদের আল্লাহর কাছে অনেকটা পাথরের মতোই তো না। তাহলে এইরকম আমাদের জন্য কিন্তু এটা অনেক কিছু, এটা এদিক সেদিক হইলে কি আমাদের এখানে ভূমিকম্প জলোচ্ছ্বাস এরকম তৈরি হয়ে যাবে, ঠিক আছে, কেয়ামত হয়ে যাইতে পারে। তাহলে এই জিনিসটারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দরভাবে অনেক দায়িত্বের সাথে কি করতেছে, কন্ট্রোল করতেছে, ঠিক আছে। তাহলে এটা ওনার জন্য একটা কি গুরুভার, সবচেয়ে বড় দায়িত্বের মধ্যে পড়তেছে, ঠিক আছে। তাহলে জগদ্দল পাথর মানে হচ্ছে গুরুভার। আশা করি মনে থাকবে, আমি আমার মতো যুক্তি দিয়ে বুঝেছি, আশা করি এটাই আপনাদের মনে থাকার মতো, ঠিক আছে। এরপর দেখুন ছ কড়া ন কড়া, ছয় নয়, হ্যাঁ ছয় টাকা নয় টাকা এরকম টাইপের জিনিস যদি হয় তাহলে এটা কি খুব সস্তা, এই যুগে তো একদমই সস্তা, ছয় টাকা নয় টাকার জিনিস হয়। তাহলে ছ কড়া, কড়া মানে হচ্ছে কড়ি, ওই যে একসময় টাকার পরিবর্তে কড়ি ব্যবহার হইতো, ওইখান থেকে আসছে। ছ কড়া ন কড়া মানে হচ্ছে সস্তা দর, একদম কম দাম। এরপরে দেখুন খেউর গাওয়া। খেউর মানে হচ্ছে কি বলে গালাগালি টাইপের কিছু, ঠিক আছে, গালাগালি নোংরা কথাবার্তা, হ্যাঁ। তাহলে খেউর গাওয়া মানে কি গানের মতো বলা, তাহলে যখন গালাগালি গানের মতো কেউ বলবে তাহলে খেউর গাওয়া মানে হচ্ছে কি গালাগালি করা, আশা করি মনে থাকবে। তারপরে দেখুন খোদার খাসি, এই যে কোরবানির সময় আমরা কি করি, কি করি খাসি কিনে আনি না, তো ওই খাসির ওই সময় চিন্তা থাকে যে আমার আর কোনো কাজ নাই, আমি শুধু খাবো, হ্যাঁ, খাবো দাবো, আর কোনো কাজ নাই, আমাকে তো আগামীকালকে বা পরশু কি জবাই দিয়ে দিবে, ঠিক আছে। তাহলে এটারে আমরা কি খোদার খাসি হিসেবে ধরি, ঠিক আছে। খোদার খাসি মানে তাহলে কি ভাবনা চিন্তাহীন লোক টাইপের কিছু। তারপরে দেখুন অন্ধি সন্ধি। অন্ধি সন্ধি মানে হচ্ছে গোপন তথ্য, হ্যাঁ খোঁজ খবর, বিতর্গত ইনফরমেশানগুলো, তাহলে এটা আমরা মনে রাখতে পারি, অন্ধি সন্ধি মানে খোঁজ, গোপন তথ্য নেওয়া। তারপরে দেখুন আগডম বাগডম, আমরা একটা কবিতা পড়তাম আগডম বাগডম, ঠিক আছে, একটা কবিতা, এটার কোনো কি ছিল না, অর্থ ছিল না, ঠিক আছে। তাহলে এইরকম অর্থহীন কিছু বুঝে এখানে আগডম বাগডম মানে হচ্ছে অর্থহীন কথা। আশা করি মনে থাকবে। ভিডিওটা যদি আপনারা না বুঝেন আবার দেখবেন, সহজে বুঝে যাবেন। আর আমার অন্য ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখন আসেন ব্যাখ্যার ভিতরে, আমি ব্যাখ্যা দিব বলছি অনেকগুলো, ব্যাখ্যাটা আমি মুখে বলেই দিছি এখানে, তারপর আমি লিখে রাখছিলাম, ওইগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন ত্রিশঙ্ক, ত্রিশঙ্ককে একজন রাজা ছিলেন যে স্বর্গে যেতে চেয়ে পারেনি, আবার পৃথিবীতেও ফিরতে পারেনি, দুইয়ের মাঝে ঝুলেছিলেন বলে এই বাগধারা এসেছে।
আশা করি বুঝছেন। এরপর দেখুন পঞ্চত্ব প্রাপ্তি। হিন্দু ধর্ম মতে মৃত্যুর পর মানুষের দেহ পাঁচটি উপাদানে ফিরে যায়, যেমন মাটি, পানি, আগুন, আকাশ, বাতাস। তাহলে এই পাঁচটাতে ফিরে যাওয়া মানে কি পঞ্চত্ব প্রাপ্তি, তার মানে কি মারা যাওয়া। তারপর দেখুন হাড় হদ্দ, হদ্দ মানে হচ্ছে শেষ, তাহলে শেষ সীমা পর্যন্ত জানা, ঠিক আছে। এরপরে দেখুন অম্বলের, ওই যে মানে হলুদের জন্য সাজানো লাউ দিয়ে উপহার, এটা আমি আপনাদেরকে বলছি। তারপরে দেখুন ডাকাবুকো, ডাকাবুকো মানে যে বারবার চিৎকার করে ডাকতে হয়, হ্যাঁ, বা ডাকে যে বাচ্চাটাকে, তাহলে ডাকাবুকো মানে কি অনেক চঞ্চল টাইপের বাচ্চা কাচ্চা এরকম। আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন, আপনারা কোনটা বুঝেন না আমাকে কমেন্টে জানান। আর আমার এই রকম যদি ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এর আগে আমার পর্ব যে পাঁচটা ছয়টা দেওয়া আছে ওইগুলোও দেখতে পারেন, শর্টসে আছে ওইগুলোও দেখতে পারেন, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস নিয়ে ভিডিও আছে ওইটাও দেখতে পারেন। আশা করি উপকৃত হবেন। হ্যাঁ, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন উপকৃত হবেন, এতটুকু এনশিওর আমি করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।